আল্লাহর রসুলের চরিত্রের সাথে মিলে এমন কোন চরিত্র আছে যার চরিত্রে একটাও কলঙ্ক নাই, যার জীবনে একটাও মিথ্যা কথা নাই, যার চরিত্রে অন্যের ওপরে জুলুম নাই, যার চরিত্রে নাফাকি নাই, যার চরিত্রে চগলখুরি নাই, যার চরিত্রের মধ্যে অপর হত্যা নাই, যার চরিত্রের মধ্যে জুলুম নাই, ব্যভিচার নাই, তার নাম হলো বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন এক নবী আমাদেরকে দেওয়া হয়েছে। শুধু এমন নবী না, আরো বলা হয়েছে তার ব্যাপারে কোরআনের মধ্যে। রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বারবার কত কথা বলেছে। আল্লাহ তাআলা যখন রসুল রাগান্বিত হয়ে যেতেন কত মহাব্বত, আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, মুজাম্মিল বলে ডাকে, কত সুন্দর। কেউ যখন কারোর সাথে প্রেম করে, ভালোবাসে, কাউরে মহাব্বত করে, তখন দেখবেন তার আর নাম ধরে ডাকে না। তুমি আমার প্রেয়সী, তুমি আমার প্রিয়, ও আমার বন্ধু, ও আমার জানের জান, কত কিছুই তো বলে। ভালোবাসাটা আমাদের কাছে অপবিত্র হয়ে গেছে। আপনি খালি নারী পুরুষের ভালোবাসাই বুঝেন, এটা বাদ দেন। ওইটা তন্ত্রমন্ত্র শিখাইছে, পশ্চিমারা শিখাইছে আমার ভালোবাসা মানে নারী পুরুষ, এটা কোনো ভালোবাসা না। ওরা যেটা শিখাইছে 14 তারিখের ভালোবাসা, এটা কোনো ভালোবাসা না। ভালোবাসা হলো যে কেউ যাকে ভালোবাসতে পারে, ছেলে তার মাকে ভালোবাসতে পারে, ছেলে তার বাবাকে ভালোবাসতে পারে, বাবা তার সন্তানকে ভালোবাসতে পারে, বন্ধু তার বন্ধুকে ভালোবাসতে পারে, প্রতিবেশী তার প্রতিবেশীকে ভালোবাসতে পারে। ভালোবাসা তো যায়, যখন ভালোবাসবে তখন আর নাম ধরে ডাকবে না, তখন সদিক বলে ডাকবে, তখন বন্ধু বলে ডাকবে, তখন কলিজা বলে ডাকবে, তখন জান বলে ডাকবে, কত কিছুই তো বলে ডাকে। আল্লাহ তাআলা আমার নবীর নাম ধরে কোরআনে কোন জায়গায় ডাকছে? আল্লাহ তাআলা বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাঁদের আবৃতকারী, আমি আপনারে ডাকতেছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ রসুলের নাম নেয় নাই। আল্লাহ তাআলার আল্লাহ রসুলের শানটা কোন জায়গায় নিয়ে গেছে? সাহাবীরা মক্কার মদিনার মধ্যে মসজিদ নববীর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, দেখছো আল্লাহর কাছে কত প্রিয় আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ব্যাপারে বলছে সফিউল্লাহ, আল্লাহর সাথে নিসবত করে বলে দিছে সফিউল্লাহ, আদম আলাইহিস সালামের গুণ, আদম আলাইহিস সালামের মর্যাদার প্রতীক। আরেকজন সাহাবী বলতেছে, না, আমার কাছে মনে হইতেছে, মনে হয় মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের মর্যাদা অনেক, কারণ মুসা আলাইহিস সালাম হলো কালিমুল্লাহ, মানে যে আল্লাহর সাথে কথা বলে। দুনিয়ায় বসে আল্লাহর সাথে কথা বলার যোগ্যতা কার আছে? সরাসরি আল্লাহর আওয়াজ শুনতো, মনে হয় মুসা কালিমুল্লাহ, এই কালিমুল্লাহ মনে হয় মহান মর্যাদাবান। আরেক সাহাবী বলতেছে, আমার কাছে মনে হয় আমাদের আদি পিতা, জাতির পিতা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মনে হয় মর্যাদাবান। কেন? কারণ তার খেতাব হলো খলিলুল্লাহ। খলিল মানে হলো আল্লাহর বন্ধু। একজনের সাথে সিফাত লাগাইছে সফিউল্লাহ, আরেকজনের সাথে কালিমুল্লাহ, কিন্তু আল্লাহ আরেকজনের সরাসরি বন্ধু বলছে, তার মানে ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা বেশি। আল্লাহর রসুল তার হুজরা থেকে মসজিদে নববীতে এসে বলছে, তোমরা যা বলছো সবই আমি শুনছি, তোমাদের সব কথাই আমি শুনছি, কিন্তু শোনো, আল্লাহর কাছে ভালোবাসা মর্যাদা সবচাইতে আমার বেশি। আল্লাহ আমারে বলছে হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ অর্থ কি? রসুল তারা তো জানে হাবিবুল্লাহ অর্থ হলো বন্ধু, আল্লাহর বন্ধু। এখন প্রশ্ন করতে পারেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বন্ধু, তাহলে আমার নবীর শান কিভাবে মর্যাদা বুলন্দ হলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করে দেখো, খলিল মানে হলো এমন বন্ধু যে তার বন্ধুকে খুশি করার জন্য, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুশি করার জন্য কাজ করে, আর হাবিব মানে হলো এমন বন্ধু যাকে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে। খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। বালুগুলো তাদের চোখের দিকে নিক্ষেপ করছিল, চোখ ডলতে ডলতে কিছুক্ষণের জন্য যখন কাফেররা অন্ধ হয়ে গেছিল, আল্লাহ রসুল নিরাপদে বের হয়ে মদিনার দিকে রওনা দিয়ে দিয়েছেন। তারে মারতে আসছে, আল্লাহর সহ্য হয় নাই। তার বিরুদ্ধে যখন আবু লাহাবকে যখন আল্লাহ রসুল যখন কুরাইশকে দাওয়াত দিচ্ছিল, বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে সফল হয়ে যাবে। আবু লাহাব বলছিল, আরে মুহাম্মদ, তুমি কি আমাদের জন্য এই জন্য আমাদেরকে ডাকছো? তুমি আমাদেরকে কেন ডাকছো? এই সামান্য একটা বিষয় নিয়ে মুহাম্মদ আমাদেরকে ডাকছো? তুমি তো বড় ঝামেলার একটা কাজ করছো, এই ক্ষুদ্র বিষয় নিয়ে আমাদেরকে ডাকো, আমাদের সময় নষ্ট, আমরা সেলিব্রিটি, আমরা এই, আমরা সেই, আমাদের মক্কায় একটা প্রভাব আছে, তুমি তো ধ্বংস হইবা। তখন কুরাইশের নেতা আবু লাহাব এইভাবে বাক্য বলছিল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাআতানা, মুহাম্মদ ধিক তোরে, এই তুচ্ছ একটা কারণে আমাদেরকে একত্রিত করছো। এই ধিক শব্দটা আল্লাহর কাছে, তাব্বান শব্দটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই, আরশে আজিম থেকে সহ্য করতে পারে নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, আবু লাহাবের ব্যাপারে সূরাই নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা জবাবে বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, আরে আমার নবীকে ধিক দিচ্ছ, আমার নবীর দিকে আঙুল তুলছো, আমার নবীকে তুচ্ছ করে কথা বলার চেষ্টা করছো, আমার নবী তো ধিক না, আমার নবী তো ধ্বংস হবে না। ধ্বংস হওয়ার যদি কেউ থেকে থাকে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, ধ্বংস হলে আবু লাহাবের যে হাত উত্তোলন করছে ওই হাত ধ্বংস হবে, ধ্বংস হলে আবু লাহাব নিজে ধ্বংস হবে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আরশে আজিম থেকে আমার আল্লাহ একটা বাক্য সহ্য করে নাই। সাহাবাই কারাম সহ্য করছে, সাহাবাই কারামও সহ্য করে নাই। সাহাবাই কারামের কাছে যখন খবর আসতো আল্লাহ রসুলের কেউ গালি দিছে, তো সাহাবি দেখতো তার ঘুম হয় না। কিরে ঘুম হয় না কে? কারণ আল্লাহ রসুলের গালি দিছে। আমার এমন প্রেমের মানুষ, আপনি কোন আপনার বন্ধুরে যদি কেউ মারে, আপনি তো তৎক্ষণাৎ ওই কেডায় মারছে, হ্যাঁ কোন দলের, এতে কার লোক, এই সেই, একটা পাওয়ার নিয়ে আপনারা তো ছুইটা যান, নাই তার বানাইতে হইব। কঠিন একটা পরিস্থিতি। বন্ধু বন্ধুর মধ্যে সম্পর্কটা কি? কোনো সম্পর্কই নাই, সামান্য সম্পর্ক। সাহাবাই কারাম রসুলকে কি পরিমাণ ভালোবাসতেন, রসুলরে ব্যঙ্গ কইরা একজন কবিতা লেখছে, রসুলরে গালি দিছে, তার ঘুম হয় না। কিভাবে ঘুম হবে? আল্লাহ রসুলরে বলছে, নবী গো, অমুক তো আপনারে গালি দিছে, আমার তো সহ্য হইতেছে না, আপনারে অমুকে গালি দিছে, আমার তো ভালো লাগতেছে না, নবী আপনি আমার অনুমতি দেন, ওই সাতেমের গর্দান উড়াইয়া দেই, তারা দুনিয়া থেকে বিতাড়িত কইরা দেই, তাহলে দিল শান্তি পাবে। আল্লাহ রসুল বলছে তোমার অনুমতি আছে। মান সাব্বা ফাকতুলু, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয় তাকে হত্যা করা তোমার জন্য বৈধ, যাও তারে গিয়ে হত্যা করো, আমার থেকে তোমার জন্য অনুমতি আছে। সাহাবী রাত্রে চলে গেলেন। রাত্রে চলে যাওয়ার পরে সে যখন তার বিছানার মধ্যে আছে, তারা যখন বিছানার মধ্যে শুয়ে পড়ছে, বিছানার মধ্যে যখন তারা শুয়ে পড়ছে, তখন সাহাবাই কারাম ওই সাহাবী তাকে ডেকে ঘর থেকে বের করে আনছে। মনে করছে আমি তো নামি দামি মানুষ, আমার কে ডাকছে, বাহিরে যাই। গেছে, তার সাথে কথাবার্তা বলছে, তারপরে তার জিজ্ঞাসা করছে, তুমিই তো সেই ব্যক্তি যে রসুল রে গালি দিছো? হ্যাঁ, আমি সেই ব্যক্তি, আমি যে মোহাম্মদ রে নিয়ে ব্যঙ্গ করছি। কি হয়েছে, মোহাম্মদ রে নিয়ে ব্যঙ্গ করছো? হ্যাঁ, তুমি ব্যঙ্গ করছো, এটা আমি চিনছি তোমারে, তুমি মোহাম্মদ রে ব্যঙ্গ করছো। এখনকার কাজ কি? এখনকার কাজ হলো আমি আমার তরবারি বের করব, তোমারে দুনিয়া থেকে বিদায় করে দিব। বাস ওই তাকে ঘরের মধ্যেই সম্ভবত তরবারি বের করে দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এখন সাহাবীর দিলে সন্দেহ লাগতেছে, আরে ওরে যে মারলাম ওই মরল কিনা, আসলেই মরল কিনা, নাকি কোনোভাবে বাইচা গেল? না না, এখনো আমার ঘুম হবে না, এখনো রসুলের দরবারে যাওয়া যাবে না। ভোর পর্যন্ত সে অপেক্ষা করতেছে কখন সংবাদ আসবে যে এই ঘরের মালিক মারা গেছে, আমি যারা হত্যা করছি সে আসলেই মরছে। এই সংবাদটা কখন আসবে? সকাল যখন হলো তখন ঘোষণা করা হলো অমুক ব্যক্তিকে কে বা কারা যেন হত্যা করছে। ওই সাহাবীর দিল তো আনন্দে আত্মহারা হয়ে গেছে। রসুল যায় বলছে, নবী আমি সুসংবাদ নিয়ে আসছি, আমি যারা মারছি ও আসলেই মরছে, আপনারে যে গালি দিছে ওর তো দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই, ওরে দুনিয়া থেকেই বিদায় করে দিছি। এটা হলো সাহাবীদের কার্যকলাপ। এর চাইতে বড় কোনো আদর্শ আছে আমার জন্য? আমাদের জন্য নবীর চাইতে বড় কোনো আদর্শ আছে? আল্লাহ তাআলা স্বয়ং যে কাজের প্রতি ইঙ্গিত করে এর চাইতে বড় কোনো আদর্শ আছে? আরো জোরে বলেন, আদর্শ আছে? আদর্শ যদি না থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে ওইটা বলার আগে আপনাদেরকে একটা এলান দেই। যারা আপনাদের মাহফিলের সবাই যদি প্যান্ডেলে চলে আসেন তাহলে মাহফিল কন্ট্রোল করবে কারা? মাহফিলের স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার যারা আছেন তারা মাদ্রাসায় একত্রিত হন। আপনাদের আরো কাজ আছে, বয়ান পরে শুনতে পারবেন। আপনারা কাজে যান, মাহফিলটারে গুছালোভাবে, মাহফিলটাকে সুন্দরভাবে পরিচালনা করেন। আপনাদের কষ্টের মাধ্যমেই আমাদের মাহফিলটা সুন্দর হবে। আপনাদের কষ্টকে আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলে আমিন। স্বেচ্ছাসেবক যারা টাকা দিয়ে অর্থ দিয়ে যে যেভাবে মাহফিলকে সহযোগিতা করছে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন, বলেন আমিন। আর সম্ভবত আমাদের প্রধান আলোচক কমান্ডার আব্দুল কুদ্দুস ফারুকী সাহেব হুজুর চলে আসছে, হুজুর মনে হয় চলে আসছে।
আসেনি
আচ্ছা যাই হোক, তো আপনারা ওইদিকে যান, একটু দেখাশোনা করেন। সবাইকে যাইতে বলিনি, যাদেরকে যাওয়ার জন্য বলছি তারা যান, আর বাকিরা থাকেন। এখন আপনারা ঠান্ডা দিলে ঠান্ডা মস্তিষ্কে শোনেন। হই হুল্লোড় করার জন্য আপনাদেরকে এখন আরেকটা কথাও বলবো না। আপনারা ঠিক বলবেন কি বলবেন না এই জন্য আরেকটা কথাও বলবো না। সব আলোচনা শোনার পরে সর্বশেষ আলোচনার সারাংশে চলে আসবো, আলোচনার মূল আলোচ্য পদ্মাংশে চলে আসবো, শেষ যেটা দিয়ে করবো সেখানে চলে আসতেছি।
ঠান্ডা মাথায় বুঝেন, যদি আপনি স্লোগান দেওয়ার জন্য এখানে বসে থাকেন উঠে যান, যদি আপনার মন রে বুঝ দেওয়ার লেগে এখানে বসে থাকেন উঠে যান। শুধু আল্লাহর রসুলের শানের জন্য কথাগুলো বলতেছি। ও মুসলমান, যার দিলে ঈমান আছে, যার দিলে কোরআনের ভালোবাসা আছে, যার দিলে আল্লাহ আল্লাহর রসুলের ভালোবাসা আছে, যে নিজেকে মুসলমান বলে দাবি করো, প্রত্যেক মুসলমানের কাছে উন্মুক্ত প্রশ্ন রাখছি, আমার বাংলাদেশে যখন আমরা স্বৈরাচারকে দমন করার পর একটা শান্তিপ্রিয় বাংলাদেশ পেয়েছিলাম, শান্তিপ্রিয় বাংলাদেশ কামনা করেছিলাম, তখন আমার বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ হচ্ছে দেখে আমরা এটাকে কন্ট্রোল করার জন্য অনেক চেষ্টা করছি, অনেকভাবে এটাকে দমন করার চেষ্টা করছি, কিন্তু আমরা যতই চেষ্টা করি না কেন একদল আমাদের মাথার উপর কাঁঠাল ভাঙ্গা তারা আবার ওই কাঁঠালি খাইতে চাইতেছে। একদল আমাদেরকে আর শান্তিতে থাকতে দিতে চায় না, তারা আমাদেরকে আর শান্তিতে থাকতে দিতেছে না। এখন আমাদের আর কি করার, এখন আমাদের ইমান নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। ও মুসলমান, কিছু নাস্তিক, কিছু কুলাঙ্গার, তোমার মালিক, তোমার খালেক, তোমার স্রষ্টা আল্লাহ তাআলার শানে পৃথিবীর সব চাইতে নিকৃষ্টতম কাজের গালি দিয়ে আল্লাহ তাআলার শানকে কলঙ্কিত করেছে। ও মুসলমান তাওহীদি জনতা, একদল নাস্তিক আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চরিত্রহীন বলেছে, তোমরা কি ঘুমিয়ে থাকবে? শাহজালালের উত্তরসূরি কারা আছে তাদেরকে জিজ্ঞেস করি, আল্লাহর রসুলকে গালি দেওয়া হয়েছে, ঘুমিয়ে থাকবে? আল্লাহর রসুলের জিন্দেগির আদর্শ কি? মক্কা বিজয়ের সময় থেকে আমরা দেখে আসছি আমাদের দেশের নাস্তিক রাখাল রাহা, কি রাহা? রাখাল রাহা, নাস্তিক রাখাল রাহা, সে আল্লাহর শানে কটাক্ষ করছে। তারপরে সোহেল হোসেন গালিব আমার রসুলরে গালি দিছে। আজকে ফেসবুকের মধ্যে দেখছি এক নাস্তিক, এক মুরতাদ দাড়ি টুপি লাগায় আমার রসুলকে চরিত্রহীন বলছে। কার যার যার ইমান ঘুমায় থেকে শোনার কোনো দরকার নাই। আমার রসুলের শানে গুস্তাখি করতে তারে তো হত্যা করা ওয়াজিব হয়ে গিয়েছে। ওর শাস্তি একটাই, ওদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। যদি শাতেমে রাসূলকে মৃত্যুদণ্ড দেওয়া না হয় তাহলে পর্যন্ত আমরা বসে যদি থাকি তাহলে কশিন কালেও আমাদের ইমান পরিপূর্ণ হবে না। যারা নিজেদেরকে মুসলমান দাবি করো তাদের জন্য আল্লাহর রসুলের শান বলতেছি। আল্লাহর রসুল যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কাফেরদেরকে একত্রিত করছে, মক্কাবাসীকে একত্রিত করছে, একত্রিত করে বলছে, ও দুনিয়ার মানুষ, ও মুহাম্মাদের ওই কাফেররা, তোমরা যারা আছো মক্কার আদিবাসী, মক্কায় বসবাস করতেছো, তোমরা তো আমাকে মারার জন্য চেষ্টা করেছো। কি করার জন্য চেষ্টা করছো? মারার জন্য চেষ্টা করছো। তোমরা তো আমার সাহাবীদেরকে হত্যা করছো, তোমরা তো বেলালরে বালুর উপর উত্তপ্ত করে শোয়া রাখছো, তোমরা তো অমুকরে তমুকরে কত শাস্তি দিছো। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো মহিলা সাহাবীর লজ্জাস্থানে বর্ষা মেরে তাকে হত্যা করেছো। তোমরা তো কত জঘন্য জঘন্য কাজ করছো। ও মক্কার লোকেরা, তোমরা এখন আজকের দিনে আমার থেকে কি শাস্তি আশা করো? আমার থেকে তোমরা কিসের শাস্তি আশা করো?
তখন তারা বলছে, আর যাই হোক আপনি তো মুহাম্মদ, আপনার থেকে আমরা সেটাই আশা করি যেটা একজন ভাই কিংবা একজন উত্তম চাচা থেকে মানুষ আশা করতে পারে। একজন উত্তম চাচা থেকে একজন ভাতিজা যেমনটা আশা করতে পারে, আমরা আপনার থেকে সেটাই আশা করতেছি। আপনি আমাদেরকে সেই ব্যবস্থাই করে দিবেন, আপনি আমাদের জন্য সেই ব্যবস্থাই করবেন। আল্লাহ রসুল বলে, ঠিক আছে যাও, মক্কার বাসী তোমাদের প্রত্যেককে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, কিন্তু যারা নির্দিষ্ট 7 জন কিংবা 14 জনের ব্যাপারে আল্লাহ রসুল বললেন, প্রত্যেককে সাধারণ ক্ষমা ঘোষণা করলেও এই নির্দিষ্ট ব্যক্তিদের জন্য কোনো মাফ নাই। তাদেরকে যেখানে পাবে, তাদেরকে যেখানে পাওয়া যাবে, ফাকতুলু ফাকতুলু ফাকতুলু, এদেরকে ধরে ধরে জবাই করবে, হত্যা করবে, এর বাইরে কোনো অপশন নাই। ইসলামের মধ্যে আল্লাহর রসুলকে কেউ গালি দিবে তার জন্য কোনো অপশন নাই। ওই জায়গার মধ্যে একজন কুখ্যাত মুরতাদ ছিল যে আল্লাহর রসুলকে নিয়ে কটাক্ষ করার জন্য দুইজন দাসী ক্রয় করেছিল। ওই দুইজন দাসীর কাজই ছিল আল্লাহর রসুলের ব্যাপারে গোস্তাখি করা, তাকে গালি দেওয়া, তাকে কটাক্ষ করা, তাকে এক একভাবে হেনস্থা করা, তার মর্যাদা সমাজের মধ্যে ছোট করা। এই কাজ দিয়ে দুইটা দাসীকে দিয়ে সে ছেড়ে দিয়েছিল। আল্লাহর রসুল বলছে তার জন্য কোনো মাফ নাই, শাতেমে রাসূলের জন্য কোনো মাফ নাই, শাতেমে রাসূলকে হত্যা করতে হবে, হত্যা। তখন সাহাবায়ে কেরাম দিকে দিকে তাকে খুঁজতে শুরু করলো। যখন দেখলো না তার কোথাও খুঁজে পাওয়া যাইতেছে না, একদল সাহাবী এসে নবীজিরে জানাইলো, নবী গো তারে তো পাওয়া গেছে। কোন জায়গায় পাওয়া গেছে? পাওয়া গেছে তারে, সে তো মক্কার গিলাফ ধইরা ঝুইলা আছে। আল্লাহ তাআলা তো কোরআনে বলছো আমান দাখালাহু কানা আমিনা, যে মক্কার সীমার মধ্যে প্রবেশ করবে সে নিরাপদ, তারে হত্যা করা যাবে না, সে নিরাপদ অবস্থায় আছে। এখন আপনারকে যে গালি দিছে শাতেমে রাসূলের বিধান কি? সে তো মক্কার হেরেমের মধ্যে না, সে তো সরাসরি কাবার গিলাফ ধরে ঝুইলা আছে। আল্লাহর রসুল বলছে, আল্লাহর রসুলকে গালি দিয়েছে শাতেমে রসুল, কোনো মাফ নাই। ও যদি কাবার গিলাফ ধরে ঝুইলাও থাকে, ওই গিলাফ ধরে ঝুলে থাকা অবস্থায় তাকে হত্যা করো। আল্লাহর রসুলকে যে গালি দিবে তার শাস্তি হলো তাকে হত্যা করা। আমার বাংলাদেশে যখন এক এক সময় নাস্তিকরা যখন মাথাচাড়া দিয়ে উঠেছে, আমার দেশের মুসলমান চুপ থেকে নাই। 2013 সালের হেফাজতের কথা আপনাদের মনে আছে? যারা রক্ত দিয়েছে, যারা জীবন বাজি রেখেছে, তারা বলতে পারবে 5ই মে শহীদ দিবস, হেফাজতের সেই কালো রাতের কথা। 2013 সালে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, গোটা বাংলাদেশের আশিক রাসূলরা আল্লাহর রসুলের ইজ্জতের দাবি নিয়ে, বিশ্ব নবীর ইজ্জতের হেফাজতের কথা বলে তারা যখন শাপলা চত্বরে সমবেত হয়েছিল, তখন মুরতাদরা ওই নাস্তিকদের বিরুদ্ধে যখন আন্দোলন করেছিল, কত ভাবে কত হাজার মানুষকে শহীদ করা হলো, তারপর পর্যন্ত আশিক রাসূলকে দমন করা যায় নাই। কিয়ামত পর্যন্ত আশিক রাসূলদেরকে দমন করা যাবে না। হেফাজতের সেই কালো রাতের মধ্যে 5 তারিখে কত হাজার হাজার মাদ্রাসার ছাত্রদেরকে, আম জনতাকে হত্যা করা হয়েছে শুধু এই কারণে তারা কিসের আন্দোলনে আসছে? তারা মুহাম্মদের চরিত্রের নিশ্চয়তা দেওয়ার জন্য, বিশ্ব নবীর ব্যাপারে কেউ যদি কালাম করে তাকে শাস্তি দিতে হবে, এই দাবি বাস্তবায়নের জন্য আসছে। না, এদেরকে দমন করে দাও, আমার দেশে সবার স্বাধীনতা আছে, নাস্তিকরা গালি দিতে পারবে, এদেরকে হত্যা করতে থাকো, হত্যা করতে থাকো। সেই কালো রাতের কথা সবাই তো জানেন কি পরিমাণ মানুষকে হত্যা করা হয়েছে। তারপরও আমরা দমে যাই নাই। যে ব্লগার রাজীব আল্লাহর রসুলরে গালি দিয়েছে, কিছু মর্দে মুজাহিদ, কিছু খাঁটি আশিকে রাসূল আল্লাহর রসুলকে গালি দেওয়া সেই সাতেমকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। রাজীবের কথা আপনাদের মনে আছে? মনে আছে রাজীবের কথা? তাকে হত্যা করা হয়েছে না? তাকে হত্যা করা হয়েছে কিনা? আল্লাহ রসুলের যুগে যখন সে কাবার গিলাফ ধরে ঝুইলা আসিল, মনে আছে কাবার গিলাফ ধরে ঝুইলা থাকার কথা? কাবার গিলাফ ধরে ঝুইলা থাকা মানে আপনি কি বুঝেন? আমি আপনার বড় ভয় পাইতেছি, পবিত্র ঘরের গিলাফ ধরে ঝুইলা আছে, আমার এবার মাফ করে দেন। এর সে মিনতি আর কি আছে? আল্লাহ রসুল বলছে কোনো মাফ নাই, ফাকতুলু ফাকতুলু ফাকতুলু, কোনো মাফ নাই। আল্লাহ রসুল যে গালি দিবে তার ব্যাপারে কোনো মাফ নাই, তাকে হত্যা করতে হবে। যদি তাকে হত্যা করো তাহলে এটাই হবে ইমানের দাবি। আল্লাহ রসুল বলছেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীকে গালি দেয় তাকে হত্যা করতে হবে। ইমানদারের দাবি হলো তাকে হত্যা করা। কোন মুসলমান যদি নবীকে গালি দেওয়ার পরে চুপচাপ বসে থাকে তার ইমান পরিপূর্ণ হয় নাই। আল্লাহ রসুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, বলো ওমর, তুমি কি আমাকে তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসো? ওমর বলল, না নবী, আমি তো আপনার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি না। আল্লাহ রসুল বলল, ওমর তুমি এখনো মুমিন হতে পারো নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা ভাবনা করে আবার উত্তর দিলেন, না নবী, আমার জীবন, আমার মরণ, আমার জান, আমার প্রাণ, আমার স্ত্রী, আমার পরিবার, আমার পরিজন, যা কিছু আছে সবই তো আপনার কাছে কুরবান। ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, সব কিছু তো আপনার জন্য কুরবান করে দিছি। তার মানে আপনার বেশি ভালোবাসি না। কে বলছে? আমার বোঝায় হয়তো কম হইতে পারে, অবশ্যই অবশ্যই আপনারে সবচাইতে বেশি ভালোবাসি। ইমানের দাবি হলো আল্লাহর রসুলকে সবচাইতে বেশি ভালোবাসা, আর ইমান বাস্তবায়নের দাবি হলো যদি কেউ রসুলকে গালি দেয় তাকে হত্যা করা। এখন কি আপনারা সেই বিধান শুনতে রাজি আছেন? আমাদেরকে বলবে তোমরা উস্কানিমূলক কথা বইল না, তোমরা গুম খুন হত্যা মামলার কথা বইল না, জিহাদের কথা বলো না কি, তোমরা তো সন্ত্রাস, তোমরা সন্ত্রাসের কথা বলো, সন্ত্রাসের কথা বইল না। আমি বলবো আমি জঙ্গি নবীর উম্মত। আমার নবী 27টা যুদ্ধে অংশগ্রহণ করছে। আমি একবার না, দুইবার না, 10 বার না, 20 বার না, 27 বার না, 27টা জীবনও যদি আমাকে দেওয়া হয় এই জিহাদের জন্য জীবনকে বাজি লাগাইতে প্রস্তুত আছি। আমার ইমান হলো জিহাদের জন্য, আমার ইমান হলো আল্লাহর জন্য, আমার ইমান হলো আল্লাহর রাসূলের জন্য। আমরা জিহাদের কথা বলবো, আমাদেরকে দমন করা যাবে না। এখন তোমরা আবার সুশীল সমাজ এসে বলবা যারা আল্লাহর শানে বেয়াদবি করছে, যারা আল্লাহর রসুলের গালি দিছে, এরা তো এদেশের মানুষ। প্রত্যেকেরই স্বাধীনতা আছে নিজের ব্যক্তিগত ওপিনিয়ন শেয়ার করার, প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে। তার বাক স্বাধীনতা হলো সে যাচ্ছে তাই বলবে, কোনো সমস্যা নাই। আমরা বলতে চাই যদি কারো বাক স্বাধীনতা থেকে থাকে আল্লাহর রসুলকে গালি দেওয়ার জন্যে, তাহলে ওই শাতেমকে জবাই করার জন্য আমাদেরও হাতের স্বাধীনতা আছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলাদেশে একজন শাতেমে রাসূলকেও জীবিত থাকতে দেয়া হবে না, হবে না, হতে পারে না।
সাবিলুনা সাবিলুনা তারিকুনা তারিকুনা।
যদি বাংলাদেশ না শুধু, গোটা বিশ্বের কোনো আনাজ কানাজ থেকে, বিশ্বের কোনো হাই সিকিউরিটির মধ্যে থেকে কেউ যদি আল্লাহর রসুলের শানে কটাক্ষ করে, আল্লাহর নামে শপথ করে বলতেছি, যত নিরাপত্তার মধ্যেই থাকুক না কেন, ইমানদার মুসলমানদের হাত থেকে তাদেরকে রক্ষা করা যাবে না। ফ্রান্স আল্লাহর রসুলের শানে কটাক্ষ করেছিল, গোটা পৃথিবী সমস্বরে ফ্রান্সকে বয়কট করেছে। আজকে যারা ওই হিন্দুস্তানের মধ্যে থেকে এক নারী আল্লাহর রসুল থেকে নিয়ে গালি দিয়েছিল, আম্মাজান আয়েশাকে নিয়ে কটাক্ষ করেছিল, বাংলার মানুষ গোটা পৃথিবী থেকে, গোটা পৃথিবীর মানুষ ভারতকে বয়কট করার শপথ নিয়েছিল। আজকে পর্যন্ত নয়, 2013-তে রাজীব আল্লাহর রসুলের শানে গোস্তাখি করেছে, রাজীবকে হত্যা করা হয়েছে। রাখাল রাহা আর যেই গালিব, সোহেল হোসেন গালিব, এই দুইজন যে আল্লাহর রসুলের শানে গোস্তাখি করেছে, তোমরাও নিশ্চিত থেকে থাকো, বাঁচতে পারবা না, বাঁচতে পারবা না, তোমাদেরকে হত্যা করা হবে। গোস্তাখে রাসূলের কোনো মাফ নাই, কোনো মাফ নাই, কোনো মাফ নাই। আপনার বুঝে আসুক বা না আসুক, গোস্তাখে রাসূলের কোনো মাফ নাই। সে গালি দিছে তো তারে শাস্তি দিতে হবে। এখন আমরা আন্দোলন করতেছি সহজ ভাষায়। রাজনৈতিক দলের যারা আছেন, যারা দায়িত্বশীল আছেন, শোনেন, আন্দোলন করতেছি সহজ ভাষায়, ব্যানার নিয়ে মিছিল মিটিং কইরা তাদের গ্রেফতার, তাদেরকে হত্যা, মৃত্যুদণ্ড দেওয়ার দাবি করতেছি। এইটার আন্দোলনের হলো সহজ সুরত। কিন্তু সেই শুক্রবার থেকে আজকে পর্যন্ত সোমবার 3 দিন ধরে আন্দোলন করলাম, সহজ সুরতে কাজ হচ্ছে না, কঠিন সুরত আসতে হবে। কঠিন সুরত কি? আজকের এই কিশোরগঞ্জের পাগলা মসজিদ সংলগ্ন এলাকা থেকে দায়িত্বশীলদের কাছে স্পষ্ট পায়গাম পৌঁছে দিচ্ছি, যেই তিনজন নাস্তিক, যেই তিনজন মুরতাদ আল্লাহর রসুলকে গালি দিয়েছে, আল্লাহর রসুলের শানে গোস্তাখি করেছে, ওই তিনজনের তিনটা মাথা বাংলার মুসলমানের লাগবেই লাগবে।
তিনটা মাথা চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে বার্তা পৌঁছক, রাখাল রাহা, সোহেল হোসেন গালিব সহ যেই মুরতাদ দাড়ি টুপি লাগায়া আল্লাহর রসুলকে গালি দিয়েছে, তাদের তিনজনের তিনটা মাথা 16 কোটি মুসলমান চান। এবার আপনারা সহজ ভাষায় আমাদেরকে প্রয়োজনে সংবাদ সম্মেলন করে জানান, তিনটা মাথা আপনারা দিতে পারবেন না আমরা নিতে হবে? তিনটা মাথা আপনারা আমাদেরকে বুঝাই দিবেন না আমরা বুঝা নিব কোনটা? পক্ষ ঠিক করেন, এই পক্ষ না ওই পক্ষ। যদি তিনটা মাথা বুঝাই দিয়ে দেন তাহলে আপনারা নিরাপদ, আপনাদের ওপর জনগণের কোনো ক্ষোভ নাই। কিন্তু যদি তিন মাথা আমরা নিজেরা বুঝা নিতে হয়, বুঝছেন, যদি তিন মাথা বুঝা নিতে হয়, আরে স্বৈরাচারকে দমন করার জন্য যদি গোটা দেশের সমস্ত যুব সমাজ ময়দানে নেমে আসতে পারে, পুলিশ বাহিনীর রাইফেল আর কামানের সামনে দাঁড়াতে পারে, আল্লাহর রসুলের সম্মান রক্ষা করার জন্য গোটা বাংলাদেশের মুসলমান কেন, গোটা পৃথিবীর 200 কোটি মুসলমান তাদের 200 কোটি জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা শুধু প্রস্তুতি না, আমরা আমাদের পরিকল্পনা সাজিয়ে ফেলতেছি। যাদের হাতে অস্ত্র আছে, এতদিন তো সমস্ত আম জনতাকে নিয়ে বলতাম, এখন একটা নির্দিষ্ট শ্রেণীকে বলছি, যারা এতদিন অস্ত্র দিয়ে চাঁদাবাজি আর টেন্ডারবাজি করছেন, আপনাদের একটা সুযোগ আছে বড় বাইচা যাওয়ার, সুযোগ একটা আছে আল্লাহর দরবারে মাফ পাওয়া যাওয়ার, আপনাদের একটা সুযোগ আছে আল্লাহকে খুশি করার। সুযোগটা কি? আপনার কাছে অস্ত্র আছে, আপনার কাছে সেই সামানা আছে, আপনি এতদিন মানুষ হত্যা করছেন আরেকজনের কথা শুই না, আজকে আপনার কাছে সুযোগ আছে, আপনি যদি আল্লাহর রসুলের ভালোবাসায় সাতেমদেরকে হত্যা করতে পারেন, আল্লাহর জান্নাত আপনার জন্য অবধারিত হয়ে যাবে। কারা কারা রাজি আছেন? কারা কারা রাজি আছেন? কারা কারা রাজি আছেন? সাতেমে রাসূলের কোনো মাফ নাই। কারা কারা রাজি আছেন? রাজি আছেন? সাতেমে রাসূলের কোনো ক্ষমা নাই। রাজি আছেন? দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে সরকারের কাছে, রাজি আছেন? তাদের তিনটা মাথা দাবি করতেছি, রাজি আছেন? আল্লাহ তাআলা সাক্ষী, আল্লাহ সাক্ষী।